একটা যুগান্তকারী এবং বৈপ্লবিক চিকিৎসার খবর দিচ্ছি, যেটা নাকি আমাদের দেশের হাজার হাজার মানুষকে বিরাটভাবে সাহায্য করবে। আমাদের দেশে হাজার হাজার মানুষ আছেন যারা বিটা থ্যালাসেমিয়া রোগে ভোগেন, যার কারণে শরীর পর্যাপ্ত পরিমাণে ভালো রক্ত তৈরি করতে পারে না, আর সেই কারণেই তাদেরকে সবসময় রক্ত দিতে হয়। এই এক ভয়াবহ দুর্বিষহ জীবন। ইংল্যান্ডের এনএইচএসে এইবার জিন থেরাপির মাধ্যমে নতুন একটা চিকিৎসা শুরু করা হয়েছে এবং আশা করা হচ্ছে যে এর সফল হলে আর কোনোদিনও কারো ব্লাড ট্রান্সফিউশন দেওয়া লাগবে না। আপনার শরীরের রক্ত নিয়ে সেটাকেই জেনেটিক্যালি পরিবর্তন করে, অল্টার করে আবার আপনার শরীরে ঢুকে দেওয়া হবে এবং সেই রক্তকণিকাগুলি আবার আপনার নতুন হিমোগ্লোবিন তৈরি করবে। আশা করছি আগামী তিন চার বছরের মধ্যেই আমরা বাংলাদেশেও সেটা দেখতে পাবো। অনেক অনেক।